বাংলাদেশে আসলে কি হচ্ছে? বাংলাদেশ একটা ঐতিহাসিক এবং ভয়াবহ বিপর্যয়ের সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে। দু হাজার চব্বিশ সালের আগস্টের এই পট পরিবর্তনের পর বাংলাদেশের মানুষ স্বপ্ন দেখেছিল একটি সুখী, সমৃদ্ধশালী, গণতান্ত্রিক এবং স্থিতিশীল রাষ্ট্র বাংলাদেশ বিশ্ব দরবারে মাথা উঁচু করে দাঁড়াবে। কিন্তু দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসে এসে এখন এই স্বপ্নটা পুরোপুরি দুঃস্বপ্নে পরিণত হয়েছে। দেশের সংবিধানকে এক পাশে সরিয়ে একটি অন্তর্বর্তীকালীন সরকার চেপে বসেছে বাংলাদেশের মানুষের কাঁধের উপর, যাদের নেই কোনো সাংবিধানিক ভিত্তি, নেই জনমতের সরাসরি ম্যান্ডেট। তবুও তারা বারবার বলার চেষ্টা করে এই সরকার সাধারণ মানুষের ম্যান্ডেট নিয়ে গঠন করা হয়েছে। আপনারা আমাকে কয়েকদিন থেকে বলছেন গণভোট নিয়ে একটা ভিডিও বানাতে, গণভোটে কি হবে, গণভোট পরবর্তী বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট ঠিক কোন দিকে দাঁড়াবে। আমি কিঞ্চিত বিষয় শেয়ার করি আপনাদের সাথে। এই গণভোট যদি হয় এবং হা যদি জয়যুক্ত হয়, সেক্ষেত্রে বাংলাদেশ একটা গভীর সংকটের দিকে এগিয়ে যাবে। এই সরকার কিভাবে দেশকে একটি একতরফা নির্বাচনের দিকে ঠেলে দিচ্ছে এবং এর ফলে রাষ্ট্র, অর্থনীতি, সামাজিক কাঠামো কতটা ভেঙে পড়বে আপনারা কেউ কল্পনা করতে পারছেন না। যে কোনো গণতান্ত্রিক রাষ্ট্রের প্রাণভোমরা হলো সেই দেশের সংবিধান। ঠিক একইভাবে আমাদের স্বাধীনতা যুদ্ধের মাধ্যমে অর্জিত বাহাত্তরের সংবিধানও আমাদের রাষ্ট্রের, আমাদের গণতন্ত্রের প্রাণভোমরা। কিন্তু সুদখোর ইউনূসের নেতৃত্বে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশের সুপ্রিম কোর্টের পূর্ববর্তী রায় এবং সংবিধানের অনুচ্ছেদগুলোকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে রাষ্ট্র পরিচালনা করছে। তাদের অপকর্মের পাল্লা এতটাই ভারী যেগুলা বলে আসলে শেষ করা যাবে না। তবুও আপনাদেরকে সচেতন করার জন্য আরো কিছু কথা আমি বলতে চাই। বাংলাদেশের সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে বিলুপ্ত করা হয়েছিল, এটা আপনারা নিশ্চয় জানেন। বর্তমান সরকার কোনো বিশেষ অধ্যাদেশ বা বৈধ প্রক্রিয়ার তোয়াক্কা না করেই ক্ষমতায় আসীন হয়ে বসে আছে। আইনত এই সরকারের নেওয়া প্রতিটি সিদ্ধান্ত ভবিষ্যতে আইনি চ্যালেঞ্জের মুখে পড়বে, এইটা নিঃসন্দেহে বলে দেওয়া যায়। এবং এরা যে প্রতিনিয়ত সংবিধানকে অপমান করছে, অবমাননা করছে, লঙ্ঘন করছে, এর সর্বোচ্চ শাস্তি কিন্তু বাংলাদেশের প্রচলিত আইনে মৃত্যুদণ্ড। ভাবতেই পারছেন তাদের ভবিষ্যৎ আসলে কোন দিকে আগাচ্ছে। সরকার তাদের এই অবৈধতাকে ঢাকতে একটি তথাকথিত গণভোটের আয়োজন করেছে ফেব্রুয়ারির বারো তারিখ, অর্থাৎ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন বাংলাদেশে যেদিন অনুষ্ঠিত হবে ঠিক সেদিন বাংলাদেশে একটা গণভোট হবে। কিন্তু যেই প্রক্রিয়ার মধ্য দিয়ে বিরোধী মত অর্থাৎ বাংলাদেশ আওয়ামী লীগকে দমন করা হচ্ছে, সেখানে এই গণভোট কি সত্যি জনগণের আস্থা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে, নাকি এটি কেবলমাত্র ক্ষমতাকে দীর্ঘায়িত করার একটি আইনি প্রক্রিয়া মাত্র, সুদখোর ইউনূসের পরিকল্পনা মাত্র? এই প্রশ্নটা আমি আপনাদের কাছে করে গেলাম, আপনারা আমাকে সঠিক উত্তরটা আশা করি দেবেন। রাজনীতি মানে হলো অংশগ্রহণ, কিন্তু বর্তমান সরকার বাংলাদেশের অন্যতম বৃহত্তর রাজনৈতিক দল বাংলাদেশ আওয়ামী লীগকে নির্বাচনের বাইরে রাখার নীল নকশা সম্পূর্ণরূপে চূড়ান্ত করে ফেলেছে। রাজনৈতিক একাধিক বিশ্লেষক বলছেন, দেশের অন্তত চল্লিশ থেকে পঁয়তাল্লিশ শতাংশ ভোটার এখনো আওয়ামী লীগের আদর্শে বিশ্বাস করে, তারা আস্থা রাখে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার উপর। এই বিশাল জনগোষ্ঠীকে বাইরে রেখে যে নির্বাচন করার প্রস্তুতি চলছে বাংলাদেশে, তাকে কি আপনারা কোনোভাবে গণতান্ত্রিক বলতে পারেন? এটি কি দু হাজার চোদ্দ কিংবা দু হাজার চব্বিশ সালের চেয়েও বড় একটি প্রহসনের ভোটারবিহীন নির্বাচন হচ্ছে না? কি মনে হয় আপনাদের? যখন প্রধান একটি পক্ষকে মাঠ থেকে সরিয়ে দেওয়া হয়, তখন সেই নির্বাচন প্রতিযোগিতামূলক থাকে না। এটি কেবল একটি নির্দিষ্ট গোষ্ঠীকে ক্ষমতায় বসানোর সিলেকশন প্রক্রিয়া মাত্র। যখন দেশের অর্ধেক মানুষের প্রতিনিধি থাকবে না, তখন সেই পার্লামেন্ট জনগণের প্রতিনিধিত্ব করতে পারবে না, কখনোই পারবে না, এটা হয় না। সংস্কারের বুলিয়া উড়িয়ে ক্ষমতা দখল করা এই সরকার গত দেড় বছরে সাধারণ মানুষের মৌলিক চাহিদা পূরণে চরমভাবে ব্যর্থ হয়েছে। দেশে অর্থনৈতিক ধস নেমেছে, মুদ্রাস্ফীতি আকাশচুম্বী, চাল, ডাল, তেল, রান্নার গ্যাস থেকে শুরু করে নিত্যপণ্যের দাম সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে। সরকার ক্ষমতায় আসার পর সিন্ডিকেট ভেঙে ফেলার প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু আজ অবধি কোনো সিন্ডিকেট ভাঙতে পারেনি, উল্টো নতুন করে সিন্ডিকেট সৃষ্টি করেছে এই সরকার সংশ্লিষ্ট ব্যক্তিবর্গরা, যেটা এখন দৃশ্যমান। আইন শৃঙ্খলার চরম অবনতি হয়েছে, পুলিশের মনোবলকে সম্পূর্ণরূপে ভেঙে ফেলা হয়েছে, যার সুযোগ নিয়ে অপরাধী চক্র, উগ্রবাদী জঙ্গিগুলো মাথাচাড়া দিয়ে উঠেছে। মানুষের জীবনের নিরাপত্তা নেই, নেই কোনো ব্যবসার পরিবেশ, ব্যবসায়ীরা হাহাকার করছে। ক্ষুদ্র মাঝারি উদ্যোক্তা যারা শিল্প প্রতিষ্ঠানের মালিক, তাদের চিৎকার শুনতে পাচ্ছি আমরা। সরকার ক্ষমতায় আসার পর থেকেই প্রতিহিংসা রাজনীতি কায়েম করেছে। বিচারের নামে চলছে প্রহসন, অবিচার, ঢালাও মিথ্যে মামলা এবং রাজনৈতিক কর্মীদের উপর নিপীড়ন প্রমাণ করে দেয় এই সরকার ঠিক কতখানি প্রতিহিংসা পরায়ণ এবং সুদখোর ইউনুস ঠিক কতখানি প্রতিহিংসা পরায়ণ একজন ব্যক্তি। বর্তমান বাস্তবতায় সাধারণ নাগরিক হিসেবে আপনার দায়িত্ব কি? এই প্রশ্নটার উত্তর আপনারা কি দিতে পারবেন? যখন গণতন্ত্র লুট হয় একটা রাষ্ট্রে, একটা গণতান্ত্রিক রাষ্ট্রে, তখন নীরব থাকায় সম্মতির লক্ষণ। মাথায় রাখবেন, আপনাদের নীরবতা সুদখোর ইউনূসের অবৈধ কর্মযজ্ঞকে সমর্থন দিচ্ছে। এটা আপনাদেরকে বুঝতে হবে। কেন বর্জন করবেন এই প্রহসনের একতরফা নির্বাচন? যদি আপনি মনে করেন আপনার ভোট দেওয়ার প্রকৃত সুযোগ নেই, তবে এই প্রহসনের নির্বাচনে অংশ নেওয়া মানে অবৈধতাকে সম্পূর্ণরূপে বৈধতা দেওয়া, যেটা একজন সচেতন নাগরিক হিসাবে আপনার আমার মোটেও দায়িত্ব না। ইতিহাস সাক্ষ্য দেয়, কোনো অবৈধ সরকার কেবল বন্দুকের নলে টিকে থাকতে পারে না। উনিশশো ছিয়ানব্বই সালে বিএনপি একতরফা নির্বাচন করে সতেরো দিন পর ক্ষমতাচ্যুত হয়েছিল লাথি উষ্টো খেয়ে। ঠিক একইভাবে দু হাজার ছাব্বিশ সালে এসে সেই বিএনপি আওয়ামী লীগকে বাদ দিয়ে ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখছে, যেটা বিএনপির একটা সময় দুঃস্বপ্নের কারণ হয়ে দাঁড়াবে। এবং তারেক রহমান অদূর ভবিষ্যতে বাংলাদেশের কোথাও পিয়ন হতে পারবেন না। আমার কথাটা আপনারা মনে রাখবেন। সাধারণ মানুষ যখন সংঘবদ্ধ হয়ে ভোট বর্জনের ডাক দিবে, তখন আন্তর্জাতিক বিশ্ব বুঝতে পারবে যে এই নির্বাচনের কোনো নৈতিক ভিত্তি নেই, এই নির্বাচন সম্পূর্ণরূপে অবৈধ।
আপনার এক একটি না ভোট হতে পারে এই সরকারের একতরফা নির্বাচনের বিরুদ্ধে সবথেকে বড় প্রতিবাদ। আসুন সবাই মিলে আমরা নাকে জয়যুক্ত করি। বাংলাদেশের এই একতরফা নির্বাচন পরবর্তী পরিস্থিতি হবে ভয়াবহ। বর্জিত হওয়া বিশাল জনগোষ্ঠী যখন রাজনৈতিক প্রক্রিয়ার বাইরে থাকবে, তখন তারা রাজপথে নেমে আসতে বাধ্য হবে। এক পর্যায়ে দেশে গৃহযুদ্ধ পরিস্থিতি সৃষ্টি হবে। এই প্রহসনের নির্বাচন হলে বিশ্ব দরবারে বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে। যেই বাংলাদেশ অলরেডি তলানিতে চলে গেছে, রপ্তানি বাজারে ধস নামবে এবং বাংলাদেশের রেমিটেন্স প্রবাহ সম্পূর্ণরূপে বাধাগ্রস্ত হবে, যেটা বাংলাদেশের অর্থনীতির ব্যাপক ক্ষতি করবে। বাংলাদেশের মানুষ এক ভয়ঙ্কর দুটানার মধ্যে পড়ে গেছে। একদিকে অবৈধ সরকার এবং জামায়াত বিএনপির রক্তচক্ষু, অন্যদিকে নিজেদের ভোটাধিকার পুনরুদ্ধারের লড়াই। এই লড়াইয়ে জয়ী হতে হলে একতরফা নির্বাচনকে রুখে দিতে হবে। মনে রাখবেন, জনগণের ঐক্যই পারে একটি রাষ্ট্রকে ধ্বংসের হাত থেকে রক্ষা করতে। সচেতন হন, প্রতিবাদী হন। বাংলাদেশের ভবিষ্যৎ এখন আপনার হাতে, আপনার সন্তানের ভবিষ্যৎ আপনার হাতে, ভবিষ্যৎ প্রজন্মের ভবিষ্যৎ আপনার হাতে। একটা না ভোট এই রাষ্ট্রকে বাঁচিয়ে দিতে পারে। যদি হা জয়যুক্ত হয়, তবে বাংলাদেশের বাহাত্তরের সংবিধানকে ছুঁড়ে ফেলা হবে, বাংলাদেশের জন্মকে অস্বীকার করা হবে, বাংলাদেশের মুক্তিযুদ্ধকে একটা সংঘর্ষ হিসেবে উত্থাপন করা হবে, ভারত পাকিস্তানের একটা যুদ্ধ হিসেবে বিবেচনা করা হবে, যেটা ইতিমধ্যে বারবার করার চেষ্টা করা হয়েছে। বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, বাংলাদেশের মানচিত্র, জাতীয় পতাকা, জাতীয় সঙ্গীত সবকিছুকে পরিবর্তন করা হবে। আপনারা কি বাংলাদেশের নাগরিক হয়ে চেয়ে চেয়ে দেখবেন? নিশ্চয়ই না। আমি জানি আপনারা অনেক সচেতন, আপনারা অনেক আবেগী, কিন্তু দেশের স্বার্থে, দশের স্বার্থে, ভবিষ্যৎ প্রজন্মের স্বার্থে, দেশের স্বাধীনতার স্বার্থে, দেশের সার্বভৌমত্বের স্বার্থে, দেশের ভূখণ্ড রক্ষার স্বার্থে আপনাদের সবাইকে একযুগে না ভোটকে জয়যুক্ত করতে হবে। আর যদি একান্তই রক্তচক্ষু উপেক্ষা না করতে পারেন, সেক্ষেত্রে ভোট কেন্দ্রে যাবেন, পুরো ব্যালট পেপার হাতে নেবেন এবং প্রত্যেকটা মার্কায় একটা করে সিল মারবেন, যাতে ব্যালটটা পচে যায় অথবা ছিঁড়ে ব্যালটটা ভিতরে রেখে আসবেন। ভালো থাকবেন, কথাগুলো মন দিয়ে বোঝার চেষ্টা করবেন। ধন্যবাদ।